বন্ধুরা, বাংলাদেশের একজন সুপরিচিত, আলোচিত এবং সমালোচিত আইনজীবী, বিএনপির সাবেক সংসদ সদস্য রুমিন ফারহানা বিভিন্ন সময় বিভিন্ন ইস্যু নিয়ে সরাসরি কথা বলাতে বিভিন্ন সময় তাকে নিয়ে তর্ক বিতর্কের সৃষ্টি হয়ে থাকে, নানা আলোচনা সমালোচনার শিকার হয়ে থাকেন রুমিন ফারহানা। সেই রুমিন ফারহানা সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সুপারস্টার বা কিং খান হিসেবে অভিহিত অভিনেতা শাকিব খানকে নিয়ে কিছু মন্তব্য করেছেন, আর সেটা নিয়েই উঠেছে আলোচনা সমালোচনার ঝড়। মিডিয়া জগতে চলছে ব্যাপক তর্ক বিতর্ক, আর সেটা সম্পর্কে আপনাদের সাথে আজকে আলোচনা করব। তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। সাম্প্রতিক সময়ে রুমিন ফারহানা একটি জনপ্রিয় টিভি চ্যানেলে টক শোতে গিয়ে কথা বলেন, আর সেখানে সাংবাদিকদের প্রশ্নে তিনি বলেন, শাকিব খানের সাথে অভিনয় করার ইচ্ছাটা আমার বরাবরই ছিল, সবসময়ই শাকিব খানকে পছন্দ করতাম, তার অভিনয় দক্ষতা আমার খুবই ভালো লাগতো, কিন্তু আইনজীবীর পথে পা বাড়ানো এবং রাজনীতিতে যোগদানের পর সেই স্বপ্ন আমার স্বপ্নই থেকে গেল, তার সত্যি হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে তিনি আরও বলেন, আমি যেহেতু মডার্ন বা একজন বর্তমান আধুনিকা মহিলা নই, তাই শাকিব খানের সাথে অভিনয় করার সুযোগ আমার আসতেও পারে। পরে অবশ্য তিনি এটাও বলেন, কথাটি কিন্তু আমি মজা করে বা হাস্যোচ্ছল করেই বলেছি, এটাকে গুরুতরভাবে নেবেন না। তিনি আরও বলেন, আমি রাজনীতিবিদ, রাজনীতিবিদ হয়েই থাকতে চাই। আইনজীবীকে যেহেতু পেশা হিসেবে নিয়েছি, এই পেশা নিয়েই আমি বাকি জীবন কাটিয়ে দিতে চাই। অভিনয় করার দক্ষতা বা যোগ্যতা বা ইচ্ছা বর্তমান সময়ে এখন আর আমার নেই। তার এসব স্বীকারোক্তির পরও তার বলা ওই কথাগুলো নিয়ে অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের মিম তৈরি করছেন। এ ব্যাপারে প্রশ্ন করা হলে রুমিন ফারহানা বলেন, যার যেমন ইচ্ছা সে তো তেমন করবেই, কিন্তু আমি তো আমার কথা বলেই দিয়েছি যে আমি কথাটি হাস্যোচ্ছল বা মজার ছলে বলেছি। তবে এর থেকে এটা অবশ্য প্রমাণিত হয় যে শাকিব খানকে অনেকেই ছোট করলেও তার জনপ্রিয়তা কিন্তু দেশ তথা বাহিরের দেশেও ছড়িয়ে পড়েছে, সেই সাথে রাজনৈতিক প্রাঙ্গণেও তার জনপ্রিয়তা ব্যাপক রয়েছে। তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।